প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকে স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি তোমাদের সামনে Class eight গণিত যে প্রভা বইটি রয়েছে সেই বইটি নিয়ে চলে এসেছি। এর আগের দিন আমি পাঁচটি ক্লাস করিয়ে দিয়েছি, আজকে ষষ্ঠ ক্লাস। এই ক্লাসে আমরা কি দেখব, নিজে করি এক দশমিক দুইয়ের যে অঙ্কগুলো আছে নিচের ছকটি পূরণ করি। এর মধ্যে আমরা দেখো পাঁচটি অঙ্ক এর আগের ক্লাসে করিয়ে দিয়েছি তোমাদেরকে। এখন আমরা এখান থেকে অঙ্কগুলো করব, মানে এক দুই আর তিন, বাকি পিছনের অঙ্কগুলো। অর্থাৎ আমরা একে একে অঙ্কগুলো চলো শুরু করি। আমার সঙ্গে তোমরা প্রত্যেকে খাতা পেন বই নিয়ে বসে পড়ো। যখনই আমি যেভাবে অঙ্কগুলো বোঝাবো তোমরা আমার সাথে বুঝবে এবং সেই অঙ্কগুলো নিজে থেকে একা একা করার চেষ্টা করবে। এখন আমরা দেখি যে অঙ্কটি তোমাদের করাবো সেটি হলো এই দাগের অঙ্ক, নিজে করি এক দশমিক দুই। অর্থাৎ আমি লিখে নিই তোমাদের সামনে। দেখো নিজে করি নিজে করি এক দশমিক দুই একটা। এখানে কি বলছে, নিচের ছকটি পূরণ করতে বলেছে। তাহলে আমরা এখানে আমি এখানে তোমাদের দেখো দাগ নাম্বার বসিয়ে দিয়েছি ছয় সাত আট, সেই দাগ নাম্বার দেখে দেখে আমরা অঙ্কগুলো এখন নির্ণয় করব। তো দেখো এখানে কি লেখা আছে ছয়েরটা, এখানে বলেছে আয়তকার কাঠের দৈর্ঘ্য, আয়তকার কাঠের এখানে প্রস্থ বলা আছে, আর আয়তকার কাঠের ক্ষেত্রফল এখানে দিয়ে রেখেছে। অর্থাৎ এই যে সূত্রগুলো কি, এটা আমি প্রথম ক্লাসে খুব বিস্তারিত ব্যাখ্যা করে দিয়েছি। যারা প্রথম ক্লাস দেখোনি, দ্বিতীয় ক্লাস, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ক্লাস, অবশ্যই করে তারা সেই ক্লাসগুলো দেখে এই ক্লাসে জয়েন করবে। না হলে এই কনসেপ্ট কী করে সূত্র এলো সেইগুলো কিছুই তোমাদের মাথায় আসবে না। অর্থাৎ ওই ক্লাসগুলো দেখে এই ক্লাসটা তোমরা জয়েন করে এই অঙ্কগুলো অবশ্যই করবে। তো আমরা যখন দেখব যে ক্ষেত্রফল দেওয়া আছে আর প্রস্থের এবং দৈর্ঘ্য দুটোর মধ্যে একটা দেওয়া আছে, সেক্ষেত্রে আমরা কি করব, ক্ষেত্রফল দিয়ে যেটা দেওয়া থাকবে সেটাকে ভাগ করে দেবো, যেটা পাবো সেটা হবে দৈর্ঘ্য বা প্রস্থ, যেটা জিজ্ঞেস করবে সেটা আমরা পেয়ে যাব ওখান থেকে। তো আমরা লিখে নিই এখানে কী কী দেওয়া আছে। দেখো আমাদের চেয়েছে কি আয়তকার কাঠের দৈর্ঘ্য চেয়েছে, সেটা আমি এখানে তোমাদের সামনে লিখে দিচ্ছি। দেখো আমরা এখানে কি লিখবো অ্যান্সারটা, যেহেতু দৈর্ঘ্য চেয়েছে লিখবো আয়ত ক্ষেত্রে ক্ষেত্রাকার, যেটা আছে আমরা সেটাই লিখে দেবো, ক্ষেত্রাকার কাঠের দৈর্ঘ্য। ঠিক আছে। তো এখানে কি বলছে লক্ষ্য করো ভালো করে। এখানে আমরা কি আছে, আমরা ক্ষেত্রফল ওপরে লিখে নেব, ক্ষেত্রফলটা ওপরে লিখে নিচ্ছি, আর নিচে কি লিখব প্রস্থ।
দেখো ক্ষেত্রফলটা এখানে কত বলা আছে অলরেডি আমরা দেখতে পাচ্ছি ষোলো মাইনাস একশো পির স্কোয়ার আছে, একশো পির স্কোয়ার দিয়ে একটা ব্র্যাকেটে দেওয়া আছে, আর কি আছে বর্গ মিটার। বর্গ মিটারটা কেন হয়েছে? কারণ মিটার ইন্টু মিটার গুণ করে আমরা বর্গ মিটারটা পাই। ভাজিতক প্রস্থ কত বলেছে? চার প্লাস দশ পি মিটার, এটা আমাদের সামনে বলে রেখেছে। দেখো এখন আমরা কি করব, আমরা এটা দিয়ে এটা ভাগ করে দেখব এটা কি অ্যান্সার পাই, সেটা আমরা নির্ণয় করার চেষ্টা করব। তো দেখো দেখো যখনই আমি এই অঙ্কটা বসিয়েছি ষোলো মাইনাস একশো পি এর স্কোয়ার, দেখো তো এটা কোনো ফর্মুলার মধ্যে আসছে কিনা। যদি ষোলোকে আমরা বর্গমূল করি তাহলে আমরা কত পাবো? চার পাবো, তাই না? তাহলে চারে যদি বা স্কোয়ার করি তাহলে চারের স্কোয়ার কত হয়? ষোলো। তাহলে ষোলোকে আমরা এইভাবে লিখতে পারি মাইনাস, দেখো একশোকে বর্গমূল করলে দশ আর দশের বর্গ করলে একশো হয়, অর্থাৎ দশ নেবো এখান থেকে, আর এখানে পি আছে, পি স্কোয়ারটাকে আমরা বাইরে দেবো। তাহলে টেন পির মাথায় যখন স্কোয়ার দেবো তাহলে এই স্কোয়ারটা দশেও পেয়ে গেল আর স্কোয়ারটা পিও পেয়ে গেল, অর্থাৎ দশের স্কোয়ার একশো আর পি স্কোয়ার পি দিলাম। দিয়ে নিচে লিখবো দেখো ফোর প্লাস টেন পি যেটা আছে সেটা দিয়ে দিলাম, আর এটা উপরে কী আছে বর্গমিটার, সেটাও দিয়ে দেবো বর্গমিটার, এখানে মিটার। অবশ্যই এককগুলো তোমরা প্রত্যেকটা চিহ্ন অবশ্যই দেবে। দেখো তারপরে কি করছি, এখানে দেখো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, দেখো সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি তোমাদের দেখার সুবিধার জন্য। এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দেখো, একটা আছে কি A plus B minus C, এটা আছে না? অর্থাৎ এখন আমরা এই অঙ্কটা দেখো, এটা এ মনে করো, এটা বি মনে করো, তাহলে বলতে পারি কি A square minus B square. তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রটা কী হবে, আমরা একবার লিখবো এ প্লাস বি, এ বলতে কি চার আর বি বলতে কি টেন প্লাস টেন পি, তাহলে এ প্লাস বি হলো ইন্টু আর এ মাইনাস বি আছে না, তাহলে ফোর মাইনাস টেন পি দেবো, তাহলে ফোর মাইনাস টেন পির বর্গ মিটার। অবশ্যই তোমরা এটা দিয়ে নেবে বর্গ মিটার। আর নিচে কত আছে ফোর প্লাস টেন পি আছে, আছে না, এটাকেও মিটার দিয়ে দাও। দেখো ওপর নিচে কী মিল আছে, দেখো ফোর প্লাস টেন পি, এখানে ফোর প্লাস টেন পি, অর্থাৎ ওপর নিচে কেটে গেল, পড়ে আছে কত ফোর মাইনাস টেন পি, আর কিন্তু বর্গ মিটার নেই, মিটার হয়ে গেল এটা। কেন?
কারণ মিটার ইন্টু মিটার করলে বর্গমিটার হয়ে যায়। তাহলে আমরা দেখতে পেলাম আয়তকার কাঠের দৈর্ঘ্য আমরা কত পেলাম, আয়তকার কাঠের দৈর্ঘ্য পেলাম four minus ten P metre. আর এই যে সূত্রটা লিখেছি এই সূত্রটা তোমরা রাফে করে মুখস্থ করে নেবে, বা এক জায়গায় তোমরা সূত্রগুলো সারিবদ্ধভাবে রেখে দেবে, একটা সূত্রের খাতা করবে যেখানে যা যা সূত্র লেখাবো সেই সূত্রগুলো সেই খাতার মধ্যে নথিবদ্ধ করবে। অর্থাৎ এই হলো তোমাদের ছয়ের দাগে অঙ্কটা। এখন আমরা তার পরের অঙ্কটা দেখে নেবো কি বলছে। দেখো এখানে বলছে, দেখো সাতেরটা এগারো এম মাইনাস তেরো এন, দেখো ব্র্যাকেট দিয়ে মিটার দিয়েছে, দেখো প্রস্থ এখানে বলে দেয় না, এখানে ক্ষেত্রফল। তাহলে এই অঙ্কটা ঠিক এই অঙ্কের মতন। দেখো আমরা অঙ্কটা কীভাবে নির্ণয় করতে পারি। দেখো এখানে আমরা কি বসাবো, আয়তকার কাঠের প্রস্থ, যেহেতু প্রস্থ চেয়েছে সেটা আমরা লিখে নেব। আয়তকার বা আয়তক্ষেত্রের বা আয়তক্ষেত্রাকার আয়তক্ষেত্রাকার কাঠের যেটা দেওয়া আছে অবশ্যই করে আমরা সেটা লিখে নেব, কাঠের প্রস্থ। দেখো আয়তকার ক্ষেত্রের কাঠের প্রস্থ ক্ষেত্রফল ক্ষেত্রফল ভাজিত কী দেবো, দৈর্ঘ্য দেবো, যেহেতু দৈর্ঘ্য আমাদের বলে দিয়েছে। দেখো এখানে সমান সমান দিলাম। দেখো ক্ষেত্রফল কত বলা আছে, এখানে ক্ষেত্রফল বলা আছে একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার ব্র্যাকেটের বাইরে বর্গমিটার, তো সেটা আমরা এখানে দিয়ে নেবো। দেখো একশো একুশ এম স্কোয়ার মাইনাস একশো উনসত্তর এন স্কোয়ার, আর কি আছে বর্গ মিটার যেটা আছে সেটা অবশ্যই করে আমরা এখানে দিয়ে নেব। ডিভাইডেড কত আছে এগারো মাইনাস তেরো এন, আমরা এখানে কি দিতে পারি মিটার অবশ্যই করে দিয়ে নেব। দেখো দেখো একশো একুশকে যদি আমরা বর্গমূল করি তাহলে এগারো পাবো, আর এগারোকে স্কোয়ার করলে একশো একুশ পাবো। অর্থাৎ আমরা তোমরা প্রত্যেকে এক থেকে কুড়ি বা এক থেকে তিরিশ বর্গগুলো মুখস্থ করে রাখবে, যেহেতু তোমরা ক্লাস এইটে পড়ছো। অর্থাৎ একশো একুশের আমরা বর্গ বলতে পারি বা সরি বর্গমূল বলতে পারি আমরা এগারো, আর এম আছে, তাহলে একসাথে কি বলতে পারি এগারো এম এর স্কোয়ার, মানে স্কোয়ার এগারো পেয়ে গেল আর এমও পেয়ে গেল, তাহলে এগারো স্কোয়ার একশো একুশ আর এম স্কোয়ার যেটা আছে সেটা বসে গেল, মাইনাস একশো উনসত্তর, একশো উনসত্তরের বর্গমূল হয় তেরো, আর তেরোর বর্গ বর্গ হয় একশো উনসত্তর, তাহলে একশো উনসত্তরের বর্গ বর্গমূল কত লিখবো আমরা তেরো লিখবো, আর এখানে এন আছে আমরা এটা স্কোয়ার করে দেবো। তাহলে দেখো তেরোর স্কোয়ার মানে একশো উনসত্তর আর এন স্কোয়ার এখানে আছে। তারপর আমরা কী লিখে নেবো, বর্গমিটার যেটা দেওয়া আছে সেটা আমরা অবশ্যই এখানে লিখে নেব, বর্গ মিটার। ডিভাইডেড কত আছে দেখো এগারো এম মাইনাস তেরো এন মিটার এখানে দেওয়া আছে। এখন আমরা কি করবো দেখো, এখানে এগারো, দেখো এটা তাহলে A square minus B square হয়ে গেল না, আগের যে ফর্মুলা লিখেছিলাম, তাহলে একবার এ প্লাস বি একবার এ মাইনাস বি, তাহলে এ বলতে কি এগারো, এগারো এম প্লাস তেরো এন, তাহলে এটা হয়ে গেল এ প্লাস বি। তারপরে দেখো এগারো মাইনাস তেরো এন, তাহলে হয়ে গেল না এ মাইনাস বি, আর নিচে কি আছে এগারো এম মাইনাস তেরো এন, এটা কি হবে, এটা বর্গমিটার হবে, আর এটা হবে কি শুধুমাত্র মিটার। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাকে ব্র্যাকেটে করে দাও, তাহলে এগারো এম মাইনাস তেরো এন, এগারো এম মাইনাস তেরো এন, তাহলে এটা এটা কেটে দিলাম, তাহলে পড়ে থাকবে কে, পড়ে থাকবে এগারো এম প্লাস তেরো এন মিটার। অর্থাৎ বলতে পারি আমরা আয়তকার কাঠের প্রস্থ কত পেলাম, এগারো এম প্লাস তেরো এন মিটার। চলো আমরা অঙ্কের উত্তরগুলো দেখে নিই ঠিকঠাক আছে কি না। তাহলে আমরা ছয় আর সাত দেখেছিলাম, দেখো অঙ্কের উত্তরগুলো তোমাদের সামনে মিলিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকের অঙ্কগুলো দেখে নেবে। দেখো আগেরটা কি পেয়েছিলাম, এগারো এম প্লাস তেরো এন, এখন উত্তরটা পেলাম। আর আগেরটা কত ছিল দেখো four minus ten P metre, তাই না? তোমরা দেখবে লেখা আছে four minus ten P metre, দেখো এখানে উত্তরটা সেটাই দেওয়া আছে। দেখো four minus ten P metre, আমরা অ্যান্সার পেলাম ছয়েরটা। আর সাতেরটা কত পেলাম, এগারো এম প্লাস তেরো এন, এখানে দেখো সেটাই দেওয়া আছে এগারো এম প্লাস তেরো এন মিটার। তারপরে অ্যান্সারটা কত আছে একাশি X square minus Y square বর্গ সেন্টিমিটার। অর্থাৎ এই অঙ্কটা এখন আমরা করে নেব। দেখো অঙ্কটা কি বলছে, অঙ্কটা বলছে আয়তকার কাঠের দৈর্ঘ্য এখানে দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, আমাদের ক্ষেত্রফল বার করতে হবে। তাহলে আমরা জানি আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, আমরা সেটা এখানে লিখে নেব। চলো আমরা অঙ্কটা করে নিই। দেখো তাহলে কী লিখব, এই যে সোজা যেটা লেখা আছে আমরা এইটাকে লিখে নেব এখানে, আয়ত আয়ত ক্ষেত্রাকার কারের ক্ষেত্রফল, আয়তকার কারের ক্ষেত্রফল কী লিখব, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তার দৈর্ঘ্যটা আমি এখানে লিখে নিচ্ছি, দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, এখানে কিসে আছে দেখো সেন্টিমিটারে, অর্থাৎ অবশ্যই আমরা এখানে সেমিটা দিয়ে দেবো। সেমি দিলে কী হবে, সেমিটা দৈর্ঘ্যটা বসলো আর প্রস্থের ক্ষেত্রেও একই রকম হবে। দেখো দৈর্ঘ্য কত বলেছে nine x minus y centimetre, তাহলে আমরা দৈর্ঘ্য জায়গায় কী লিখবো নাইন এক্স মাইনাস ওয়াই, এখানে কী দেবো সেন্টিমিটার দেবো না ব্র্যাকেটে দেবো। তারপর নাইন এক্স কী আছে nine x plus y, nine x plus y centimetre দিয়ে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবো, দিয়ে আমরা লিখে দেবো সেমি, অর্থাৎ দুজনেই এটা সেন্টিমিটারটা পেয়ে যাবে। এখন আমরা কি করি দেখো, দেখো আমরা অঙ্কটা এখন কি করে আমরা গুণটা করব। প্রথমে এই যে নাইন এক্সের সাথে আমরা পুরো সংখ্যাটাকে গুণ করবো। দেখো ন নং কত হয় একাশি, তাহলে সংখ্যার সাথে সংখ্যা গুণ করে কত পেলাম আমরা একাশি। আর এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে, এখানে এক্সের মাথায় কিছু নেই মানে এক আছে। যখন এক্স এক্স গুণ হয়ে যায় তাহলে এক্সের মাথায় দুই হয়ে যায়, কারণ এক্স স্কোয়ার। কী করে হলো সেটা আমি আগের ক্লাসে তোমাদের দেখিয়ে দিয়েছি, অবশ্যই সেটা দেখে নেবে। দেখো এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস প্লাসে কী হয় প্লাস হয়, তাহলে এখানে নাইন আছে, তাহলে নাইন ইন্টু এক মানে নাইন, কিছু নেই মানে কিন্তু এখানে এক আছে, হয়ে গেল। এখানে এক্স আছে এখানে ওয়াই, তাহলে নাইন এক্স ওয়াই আমরা এখান থেকে পেয়ে গেলাম। দেখো আবার দেখো এই যে মাইনাস ওয়াইয়ের সাথে আবার পুরো সংখ্যাটাকে আমরা গুণ করব। দেখো মাইনাস প্লাসে কি হয় মাইনাস হয়, ওকে। দেখো নয় কিছু নেই মানে এক আছে, নয় একে কত হলো নয় হয়ে গেল। এখানে এক্স আছে এখানে ওয়াই আছে, তাহলে নাইন এক্স ওয়াইটা আমরা দিয়ে দেবো, দিলাম। এখানে দেখো মাইনাস প্লাসে কি হয় মাইনাস ওয়াই, এখানে মাথায় কিছু নেই মানে এক আছে, এখানে ওয়াইয়ের কিছু নেই মানে এক আছে মাথায়, তাহলে ওয়াই ইন্টু ওয়াই করলে ওয়াইয়ের মাথায় কী হয় স্কোয়ার হয়ে যায়, হয়ে গেল। দেখো তো এখানে প্লাস নাইন এক্স ওয়াই আছে, এখানে মাইনাস নাইন এক্স ওয়াই আছে, অর্থাৎ প্লাস মাইনাস সংখ্যাটা কেটে গেল, তাহলে পড়ে থাকলো কি eight eighty one x square minus y square. দেখো এবার এখন কি দেবো, দেখো দুটো গুণ করলে কি হয় বর্গ সেমি, অর্থাৎ বর্গ সেমিটা এখানে প্রথম দিয়ে নেবো, বর্গ সেমি, এখানেও সেম হবে বর্গ সেমি। আর আমরা যখন উত্তর দেখি সেখানে দেখেছিলাম একাশি x square minus y square বর্গ সেমি। যারা যারা বুঝতে পারোনি উত্তরটা দেখো, ওখানে একই রকম অ্যান্সার দেওয়া আছে। অর্থাৎ আজকের আমরা এখন নিজে করি এক দশমিক দুইয়ের ছয় সাত আট এই পর্যন্ত আমরা অঙ্কগুলো করে নিয়েছি। এখন আমরা দেখব কষে দেখি এক দশমিক দুই। দেখো এই যে এই অঙ্কটা কারোর করার কোনো প্রয়োজন নেই, এই ধরনের অঙ্ক আসে না, ঠিক আছে। আমরা করবো কোত্থেকে, দেখো আমরা তার পরের পেজে এই যে দুই থেকে আমরা অঙ্কটা এখন করব। দেখো কি বলছে, বলছে একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য four y plus two centimetre হলে ত্রিভুজটির পরিসীমা কত? তাহলে এখন আমাদের ত্রিভুজটির পরিসীমা, যেমন আমি একটা সিম্পল তোমাদের বলে দিই, পরিসীমা বলতে কি বোঝায়? পরিসীমা বলতে চারদিক চারিদিকে সীমানাকে বোঝায়। যেমন বৃত্তের চারিদিকে সীমানাকে আমরা পরিধি বলি, আর ঠিক তদ্রূপ ত্রিভুজের চারদিকে আমাদের সীমানাকে বলা হয় পরিসীমা, আর ভিতরে হয় ক্ষেত্রফল। অর্থাৎ এই অঙ্কটা এখন আমরা নির্ণয় করব। দেখো অঙ্কটা কিভাবে আমরা নির্ণয় করতে পারি। আগে আমরা লিখে নেব, কষে দেখি, কষে দেখি। অবশ্যই যেটা লেখা থাকবে তোমরা সেটা লিখে নেবে। এক দশমিক দুই, এখান থেকে আমরা করব দুইয়ের দাগে অঙ্কটা। আগে আমরা একটা সমবাহু ত্রিভুজ এঁকে নিই, যেহেতু সমবাহু ত্রিভুজ ধরে আমাদের অঙ্কটা করতে হবে। মনে করো একটা সমবাহু একটা ত্রিভুজ যার প্রত্যেকটা বাহু সমান, সাপোজ মনে করো একটা, তাহলে সমবাহু ত্রিভুজ আমরা এঁকে নিলাম। তাহলে প্রত্যেকটা বাহু আমাদের কত বলেছে? ফোর ওয়াই প্লাস টু। তাহলে আমরা লিখে নেবো এটা হবে ফোর ওয়াই প্লাস টু, এও হবে ফোর ওয়াই প্লাস টু, আর এটাও হবে কি ফোর ওয়াই প্লাস টু। তাহলে তিনটে বাহু আমাদের সমান বলে দিয়েছে। এখন আমরা অঙ্কটা নির্ণয় করে দেখো আমরা কি লিখব, এখানে লিখব সমবাহু। আর এটা লেখার আগে একটা কথা বলি, ত্রিভুজ কাকে বলে যদি বলা হয় তোমরা কি বলবে? তিনটি বাহু দ্বারা সীমাবদ্ধ সমতলিক চিত্রকে আমরা ত্রিভুজ বলবো। আর ত্রিভুজ কোণ ভেদে আর বাহু ভেদে তিন তিন প্রকার। কোণ ভেদে যদি বলা হয় আর একে বলা হয় সূক্ষ্মকোণী, একটা স্থূলকোণী, একটা সমকোণী। আর যদি বলা হয় বাহু ভেদে এও তিন প্রকার, একটা হলো সমবাহু, অপরটি হলো বিষমবাহু, তারপরে সমদ্বিবাহু। যখন আমরা ত্রিভুজ শিখবো বা করবো সেখানে আমি বিস্তারিত তোমাদের বলে দেবো, জাস্ট আজকে একটু তোমাদের ওভারভিউ দিয়ে দিলাম। দেখো সমবাহু ত্রিভুজের পরিসীমা, পরিসীমা বলতে কোনটা? এই যে এই যে তিন দিকে যে আছে না সীমা না, একে বলতে হয়, একে বলছে। তাহলে সমবাহু ত্রিভুজের সমবাহু ত্রিভুজের পরিসীমা, তাহলে সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হবে? দেখো তিন গুণিতক বাহুর দৈর্ঘ্য, তিন গুণিতক কেন? তিনটে বাহু আছে আর তিন গুণিতক দিলাম একটা বাহু, তাহলে আমরা পেয়ে যাবো পুরোপুরি পরিসীমাটা। এখানে সেইভাবে লেখা হবে। তাহলে দেখো তিন গুণিতক একটি বাহুর দৈর্ঘ্য বা বাহুর দৈর্ঘ্য দিলেও হবে, তাহলে বাহুর দৈর্ঘ্য দিলাম। তাহলে তিন গুণিতক বাহুর দৈর্ঘ্য কত আছে? দেখো ফোর ওয়াই প্লাস কত আছে? টু। তাহলে ফোর ওয়াই প্লাস আমরা টু এখান থেকে দিয়ে দিলাম। ফোর ওয়াই প্লাস টুটা কিসে ছিল? সেন্টিমিটারে ছিল, অর্থাৎ আমরা এখান থেকে সেমিটা অবশ্যই দিয়ে নেবো, এককগুলো দিতে কেউ ভুলবে না। তারপরে দেখো তার মানে এই তিনের সাথে একবার এর গুণ একবার এর গুণ হবে, তো সেটাই আমরা এখন করে নেবো। দেখো তিন চারে কত হয়? সংখ্যার সাথে সংখ্যা গুণ করলে বারো হয়, অর্থাৎ বারো ওয়াই প্লাস প্লাসে প্লাস, কিছু মানে প্লাস আছে, তিন দুগুণে কত হয়? ছয়, অর্থাৎ বারো ওয়াই প্লাস সিক্স সেন্টিমিটার হলো। এখন আমরা পরের পেজে লিখে নেবো, অতএব কী লিখবো আমরা এখন? অতএব দেখো কি লিখছি, ত্রিভুজটির পরিসীমা, যেহেতু আমাদের ত্রিভুজটির কী চেয়েছে, ত্রিভুজটির আমরা এখানে ত্রিভুজটির পরিসীমা লিখতে বলেছে, আমরা সেটা লিখে নেব। ত্রিভুজটির ত্রিভুজটির পরিসীমা, ত্রিভুজটির পরিসীমা কত পেলাম আমরা, বারো ওয়াই প্লাস সিক্স সেন্টিমিটার, বা আমরা এটাকে সেমি বলতে পারি। তাহলে কি লিখলাম, অতএব ত্রিভুজটির পরিসীমা হলো সমান বারো ওয়াই প্লাস সিক্স সেন্টিমিটার। এখন আমরা তিনের দাগে অঙ্কটা এখন করে নেব। দেখো তিনের দাগে অঙ্কটা কি বলছে, আজকের ক্লাসে এটা লাস্ট অঙ্ক। দেখো একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য eight x plus three y centimetre এবং প্রস্থ বলেছে eight x minus three y centimetre হলে ওই আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল লিখি। একদম সহজ অঙ্ক, যেমন আগে আমরা যে এক দশমিক দুইয়ের নিজে করি যে অঙ্কগুলো করলাম তার মতনই অঙ্ক। চলো অঙ্কটা আমরা নির্ণয় করি। তাহলে আগে প্রথমে একটা আয়তকার ক্ষেত্র এঁকে নিই। দেখো মনে করো আয়তকার ক্ষেত্র আমি একটা ছবি আঁকছি, ঠিক আছে। দেখো ছবিটা আঁকলাম, এর দৈর্ঘ্য কত বলেছে, এর দৈর্ঘ্য বলে দিয়েছে eight x plus three y, অর্থাৎ আমরা দৈর্ঘ্য জায়গায় কী দেবো, eight x plus three y. এটা কিসে বলা আছে, এটা হচ্ছে কি দেওয়া আছে দেখো সেন্টিমিটারে, তাহলে সেমি দিয়ে আমরা স্টপ করে দেবো। আর প্রস্থ কত বলেছে দেখো, প্রত্যেকে বইটা খুলে রাখো, eight x minus three y বলেছে, এও কিসে আছে, এও সেন্টিমিটারে দেওয়া আছে। তাহলে এটা হয়ে গেল দৈর্ঘ্য, এটা হয়ে গেল প্রস্থ। এখন আমরা এটা ফর্মুলা দিয়ে করব। তাহলে আয়তকার ক্ষেত্রে বা আয়তক্ষেত্রের এটা যেটা, এটা এখানে যেটা লেখা আছে আমরা সেইভাবে লিখব। তাহলে আয়ত বা আয়তাকার, আয়তকার ক্ষেত্রের, আয়তকার ক্ষেত্রের আমরা ক্ষেত্রফলটা লিখে নেব। আয়তকার ক্ষেত্রের, আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সবসময় ভিতরেরটা হয়, এটা মাথায় রাখবে, ভিতরটাকে বলা হয় ক্ষেত্রফল। তাহলে আয়তকার ক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণিতক প্রস্থ। তাহলে দেখো, আর সেটা কিসে আছে, সেটা আছে সেন্টিমিটারে। দেখো দৈর্ঘ্য কত বলেছে এখানে, eight x plus three y গুণিতক প্রস্থ কত বলেছে, eight x minus three y, এখানেও সেমি বলেছে।
দেখো আগের মতন আমরা অঙ্কটা এখন কি করব, ঠিক একই রকম আমরা গুণ করব, কিন্তু গুণটা একটু আলাদা হবে। দেখো এখানে লক্ষ্য করো তো, এখানে এইট এক্স আছে, এখানে এইট এক্স আছে, তাহলে এইট এক্স আর এইট এক্স ডবল আছে না, তাহলে কি আমরা এইভাবে লিখতে পারি এইট এক্সের হোল স্কোয়ার, তার মানে এ স্কোয়ারটা আটও পেলো, স্কোয়ারটা এক্সও পেলো, প্লাস মাইনাসে কী আছে মাইনাস, এখানে তিন ওয়াই এখানে থ্রি ওয়াই, তাহলে আমরা তিন বা থ্রি ওয়াইকে আমরা স্কোয়ার বলতে পারি, অবশ্যই বলতে পারি, আমরা স্কোয়ার পেয়ে গেলাম। তাহলে এইট এক্স স্কোয়ার আর কি পেলাম এখানে থ্রি ওয়াইয়ের হোল স্কোয়ার, তাহলে এইট এক্সের হোল স্কোয়ার মাইনাস থ্রি ওয়াইয়ের হোল স্কোয়ার পেয়ে গেলাম। এখন দেখো এটাকে আমরা সমাধান করব, তাই এটা A square minus B square পেয়ে গেল না, অথবা আমরা এখানে কি করতে পারি দেখো আটের স্কোয়ার করলে কত হয় চৌষট্টি হয় না, তাহলে চৌষট্টি আমরা দিলাম, এক্সের স্কোয়ার কত হয় এক্স স্কোয়ার, দেখো তিনের স্কোয়ার করলে হয় নাইন আর ওয়াইয়ের স্কোয়ার ওয়াই, অর্থাৎ ওয়াই স্কোয়ার। তাহলে দেখো কিসে আছে অ্যান্সারটা, অ্যান্সারটা দেখো চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস নাইন ওয়াইয়ের হোল স্কোয়ার, নাইন ওয়াইয়ের স্কোয়ার আজকে দেখে নাও একবার অ্যান্সারটা, দেখো আমরা মিলে নিই অ্যান্সারটা, দেখো কষে দেখি, দেখো অ্যান্সারটা কত, দেখো চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস নাইন ওয়াইয়ের স্কোয়ার বর্গ সেমি, দেখো এখানে চৌষট্টি এক্স স্কোয়ার মাইনাস নাইন ওয়াইয়ের স্কোয়ার বর্গ সেমি, এখানে আমরা বর্গ সেমিটা লিখে অবশ্যই নেব, বর্গ সেমি। আর আগের অঙ্কটা কী ছিল দেখো বারো ওয়াই প্লাস সিক্স অ্যান্সার না, দেখো কি আছে বারো ওয়াই প্লাস সিক্স সেন্টিমিটার, দেখো তো বারো ওয়াই প্লাস সিক্স সেন্টিমিটার আছে কি না, এখানে দেখো বারো Y plus six centimetre answer এখানেও পেয়ে গেলাম। অর্থাৎ আমরা যে আজকের পাঁচটি যে অঙ্ক দেখলাম সেই অঙ্কগুলো ভালো করে আমরা বুঝে বুঝে তোমাদের করানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ তোমরা এই যে ক্লাসটা এতক্ষণ ধরে দেখলে তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ করে এতক্ষণ ধরে দেখার জন্য। অবশ্যই করে তোমাদের কেমন লাগলো সেটা তোমরা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও, এবং তোমরা এটাকে লাইক করো, শেয়ার করো, এবং হচ্ছে কি তোমরা নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিও। এবং প্রত্যেককে ভালো থেকো এবং সুস্থ থেকো এই কামনা করে আজকের ক্লাসটা এখানে আমি এন্ড করলাম।